নমস্কার বন্ধুরা, সুপ্রভাত, শুভ জন্মাষ্টমী। আর একটা নতুন ব্লগে মাইন্ড বাটারে সবাইকে স্বাগত। আজকে জন্মাষ্টমী স্পেশাল ব্লগ। আজকে জন্মাষ্টমী আমার বাড়িতে উদযাপন হবে পুজোর, আর সেজন্যে আমি এখন তড়িঘড়ি করে লেগে পড়েছি ঘরদোর ঠিকঠাক করতে, গোছাতে। আর এখানে দেখো আমার সব পুজোর বাজারও মোটামুটি রেডি, কাঁচা বাজার সবকিছু রেডি আছে। আর পুরুত মশাই আসবেন এবারে, তো পুরুত মশাই বলেছেন সন্ধেবেলা আসবে, তো সন্ধেবেলাতেই বেসিক্যালি জন্মাষ্টমী পুজোটা হয়ে থাকে। আর এই হলো আজকের সকাল। অভিজিৎ এখানে লেগে পড়েছে গাছ চর্চা করতে, তো চারিদিক দিয়ে ও এখন গাছের চর্চা করছে। এই গাছের চর্চার দায়িত্বটা অভিজিতের ওপরেই থাকে। আর এদিকে দেখো আকাশটা বেশ ঝলমল করছে, যেমনটা রোজকার থাকে ব্যাঙ্গালোরে, এখন শরৎকাল বলে কথা। আর গাছেও বেশ অনেক ফুল ফুটেছে, চেষ্টা করব কয়েকটা ফুল গোপালকে দেওয়ার জন্যে, সাজাবার জন্যে। তো চলো তাহলে আজকে ব্লগটাকে শুরু করা যাক, তোমাদের দেখাতে থাকি কেমন করে আজকের দিনটা কাটালাম। শেষ অবধি নিশ্চয়ই দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। চলো এখন আমি চলে এসেছি গোপালের বেদিটা বানানোর জন্যে। গোপালকে একটা সুন্দর জায়গা করে বসাতে হবে যেখানে মেন পুজোটা হবে। আর এখানে আমি এখন তড়িঘড়ি করে সেটাই লেগে পড়েছি, চান টান করে পুজো করে। আর তো সকাল থেকে এখন এগুলোই করব। আজকে আমি আসলে ছুটিও নিয়েছি। আমাদের ব্যাঙ্গালোরে তো জন্মাষ্টমীর ছুটি সেভাবে থাকে না, গুটি কয়েক অফিসে হয়তো থাকে, আর স্কুলটাতে তো ছুটি আছে, সেটা একটা নিশ্চিন্ত ব্যাপার। কিন্তু আমি আজকে ছুটি নিয়ে নিয়েছি, কারণ সারাদিন উপোস করে তারপরে রান্না বান্না আছে, গোছগাছ করে। আর আমার এই কাজগুলো করতে ভীষণই ভালো লাগে, ধরুন ঠাকুরকে সাজানো, জিনিস গোছানো, তো একা হাতেই আমি এগুলো করতে থাকি। তো আমার এগুলো বেশ ভালো লাগে, যতক্ষণ না পারফেক্ট হচ্ছে আমি ততক্ষণ করতেই থাকি। তো দেখো মোটামুটি এগুলো রেডি হয়ে গেছে। আর এই পেতলের পাত্রটাও বেশ সুন্দর লাগছে জায়গাটাতে। এবার এটাকে চারিদিক দিয়ে ফুল দিয়ে ঢেকে দেবো। আর ছোট্ট গোপাল, তো গোপালেরও জায়গা, আর পিছনে এই জায়গাটা এটা ছিল এই পাখাটা, তো এটাও বেশ সুন্দর একটা বেশ দেখতে লাগছে। তো চলো তাহলে দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে।
তো hello everyone, welcome to Mind Butter. তো আজকে একটা পুজো হলো জন্মাষ্টমীর, আর আমি অলরেডি জামা পরে আছি। তো বিকেলে আরো সাজবো, তো এখন একটু পরে আছি এটা। তো ডেকোরেশনটা আমি দেখাচ্ছি, দাঁড়াও। তো আমাদের ডেকোরেশন হয়ে গেছে, তো দেখাচ্ছি, দাঁড়াও। Hello everyone, welcome to Mind Butter. তো আজকে আজ আজকে আমি জন্মাষ্টমীর ভিডিও দেখাচ্ছি। তো জন্মাষ্টমীটা পুজোর মতনই হয়। তো আজকে আমি কেমন হয় পুজোটা হয় দেখাচ্ছি। তো পুরো দিন সাতটার সময় আসবে। আর এই তো মাম্মা রান্না আমার জন্য খাবার দিচ্ছে। আর আজকের ওয়েদারটাও দেখা দেখতেই পাচ্ছ, আজকের ওয়েদারটা অনেক ক্লাউডি। I think আজকে বিকেলে বৃষ্টি হবে। তো দেখতেই পাচ্ছ, এই এই জানলাতেও দেখতে পাচ্ছ, দেখতেই পাচ্ছ এই ডেকোরেশনটা। তো এখনো গোপাল বসেনি, জাস্ট ডেকোরেশনটা হয়ে গেছে। আর এখানে বাসন আছে, ইয়ে আছে।
তো দেখতেই পেলে অভিশ্বরা মোটামুটি সকালে ড্রেস পরে রেডি হয়ে গেছে। ওর খুবই আনন্দ, ঘরে পুজো হবে বলে কথা, যেরকম আমাদেরও ছোটবেলায় হয়ে থাকতো। আর ও তো সবকিছু তোমাদের দেখিয়েই দিল। আর এখন চলছে আমার পুরো রান্নাঘর ক্লিনিং, কারণ একটু পরেই আমি করব ভোগ রান্না। তো আমি সবকিছু পরিষ্কার টরিষ্কার করে এবার চলে এসেছি মালপত্র নিয়ে, আর স্নান টান করে একদম রান্না করতে। তো আজকের মোটামুটি রান্নাতে আছে হলো তালের বড়া, পায়েস, লুচি, পোলাও এবং তার সাথে গুড়ি আলুর দম। আর সাথে তো মিষ্টি টিষ্টি তো থাকবেই, নানা রকম লাড্ডু নাড়ু তো থাকবেই। তো চলো তাহলে মোটামুটি এগুলোই করব। আর এই যে অলরেডি শুরু করে দিয়েছি। আর সবাই বলে ভোগ রান্নার সময় মুখে মাস্ক দিতে লাগে বা মুখটা ঢাকতে লাগে, সেজন্য আমি একটা মাস্কই পরে নিয়েছি। তো চলো পটাপট রান্নাটা করে নিই। আর একটু পরেই পুরুত মশাইও চলে আসবে। তো এখানে আমি দেখতে পাচ্ছ যে পোলাও বসিয়ে দিয়েছি, আর এদিকে গুড়ি আলুর দম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
তো এখানে আমার সব রান্না কমপ্লিট, আমি সব গোছগাছ করে দেখতে পাচ্ছ সুন্দর করে সব সাজিয়ে রেখে দিয়েছি। এখন অপেক্ষায় আছি কখন পুরুত মশাই আসবে। আহ মোটামুটি বেজে গেছে সাড়ে পাঁচটা তো বেজে গেছে। আর এদিকে সবকিছু রেডি। আর আমার গোপালকেও এখানে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে লাগছে। মাথার মুকুটটা আমার ভীষণই পছন্দ হয়েছে। আর আজকে লাকিলি দুটো পদ্ম ফুলও পেয়েছি বিগ বাস্কেটে, তো সেজন্য সেটার জন্য আরো দেখতে ভীষণই সুন্দর লাগছে। তো চলো তাহলে ওয়েট করি, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে পুরোহিত, আর পুজোটা এনজয় করি। তো সবকিছু হয়ে গেছে, এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। আর পুরোহিত মশাই চলে এসছে, তো সেজন্য আমরা এখন রেডি হচ্ছি। তো চলো তাহলে আজকের পুজোটাকে এখন এনজয় করি, আর শেষ অবধি নিশ্চয়ই দেখো, তোমাদের খুবই ভালো লাগবে।
ওম মঙ্গলম গরুড়ধ্বজম মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলং ভগবান দেব বদত্যাদুপো ভাগো অপারিত জিঞ্চরমুখাজন সুরভীন মুখাকরা। ওম মধুবাতারিতায়তে মে সবন্তু সিন্ধব বাদ্রিনো সন্তোষদে মধু মত্যः মধুমৎ পার্থিবং ওম গঙ্গাস্য যস্য দেবদাপো ভবন্তু অমৃতः তেষাং সর্বং ভুবঃ স্বাহা স্বাহা।
স্বাহা। ওম বিশ্বদেবতায় স্বাহা। ওম শঙ্খায় স্বাহা। ওম চক্রায় স্বাহা। ওম গদায় স্বাহা। ওম শূলায় স্বাহা। ওম গরুড়বাহনায় স্বাহা। ওম বাসুদেবায় স্বাহা। ওম গর্গৈ স্বাহা।
তো আজকের দিনটা ভীষণই ভালো কাটলো, আর দেখতেই পাচ্ছ হোম হচ্ছে, মানে পুজো প্রায় শেষের দিকে। তো আজকের ব্লগটাও আমি এখানেই ধীরে ধীরে এন্ড করছি, আর আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে নতুন চমক নিয়ে। যদি ব্লগটা ভালো লেগে থাকে আজকে, তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর শেয়ার করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, আবার দেখা হচ্ছে, বাই।